আপনারা সকলেই বুঝতে পারছেন, আমার বাবা দীর্ঘদিন এলাকায় বসবাসরত, এলাকার এই সন্তান, এই ভূমির সন্তান। ওনার প্রায় শতবর্ষী আয়ু পেয়েছেন। তো ওনার এই দীর্ঘদিনের কর্মময় জীবনেও অনেকের সাথে চলাফেরা করেছেন। বাবার মুখ থেকে অনেক সময় গল্প শুনেছি, 10 বছর বয়সে উনি মক্তব শেষ করে 27 স্কুলে যখন প্রাইমারি পড়তে যান, প্রাইমারি শেষ করার পরে উনি ওনার শিক্ষকরা টঙ্গীর পর যখন টঙ্গী অত্র এলাকার মধ্যে হাই স্কুল ছিল না, ওনাদেরকে দিয়েই প্রথম টঙ্গী পাইলট স্কুল প্রতিষ্ঠিত হয় সেই বাগারে। বাবা টঙ্গী পাইলট অ্যান্ড স্কুলের প্রথম ব্যাচের ছাত্র ছিলেন। ভাষা আন্দোলনের কারণে পরীক্ষা স্থগিত হওয়ার কারণে বাবা 1953 সনে মেট্রিকুলেশন পরীক্ষাতে অংশগ্রহণ করেন এবং উত্তীর্ণ হন। বাবা 1957 সনে গুটিয়া প্রাইমারি স্কুলে শিক্ষকতা দিয়ে ওনার কর্মময় জীবন শুরু করেন এবং 1994 সনে শরীফপুর প্রাইমারি স্কুল থেকে ওনার কর্মের ইস্তফা দিয়ে উনি ওনার অবসর জীবন যাপন করেন। এর মধ্যে উনি অনেক প্রাইমারি স্কুলে শিক্ষকতা করেছেন।
প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। মৃত্যুর কোনো নির্দিষ্ট বয়স নেই। আল্লাহ তাআলা কাউকে একেবারে বার্ধক্যে পৌঁছার সুযোগ দেন, আবার কাউকে তার শৈশবেই বিদায় নিতে হয়।